নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এক চুটকি হলুদ আর লবঙ্গ দিয়ে করুন এই মহা উপায়টি পূর্ণিমার দিন। আজকে বন্ধুরা হলুদ আর লবঙ্গ দিয়ে এই উপায়টি করলে আপনার জীবনে আসবে প্রচুর অর্থ আর আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। বাড়ির বাস্তুদোষ, নজর দোষ দূর হবে। যে কোনো পূর্ণিমার দিন করতে হবে এই উপায়। করা মাত্র টাকা পয়সার যে সমস্যা এবং ঋণ থেকে এও আপনার জীবনের কঠিন থেকে কঠিনতম সমস্যা মিটে যাবে। অর্থের দেবী মা লক্ষ্মী আপনার পুরো বাড়ি ঘরে অর্থের বৃষ্টি হতে শুরু করবেন। হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয়। হলুদে আপনারা যত উপায় করবেন তাতে আপনার ভাগ্যেও বৃহস্পতি উজ্জ্বল হবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন আপনাদের জীবনে। আর বন্ধুরা, লবঙ্গ দিয়ে যা উপায় করবেন তার থেকে আপনারা চমৎকার ফল পাবেন এবং লবঙ্গ দিয়ে উপায় করলে এর থেকে আপনারা দ্রুত ফল পাবেন। লবঙ্গ আপনাকে নজর দোষ ও নেগেটিভ এনার্জি থেকে মুক্তি দিয়ে থাকে। আপনি জীবনে খুব তাড়াতাড়ি ধনবান হয়ে উঠতে চান এবং জীবনে অনেক অনেক পয়সার মালিক হতে চান এবং কোনো দিন যাতে বাড়িতে অর্থের অভাব না আসুক, কোনোভাবেই বাড়িতে দারিদ্রতা না আসে, তাই আপনাদের বলবো বন্ধুরা, পূর্ণিমার দিন হলুদ ও লবঙ্গের এই মহা উপাচারটি অবশ্যই করুন, তাহলে আপনি ধনবান হবেন, কোনোদিন আপনার অর্থের অভাব হবে না। বন্ধুরা, যারা যারা এই পূর্ণিমার দিন হলুদ ও লবঙ্গের উপায়টি করেছে মনের ভক্তি ও শ্রদ্ধার সাথে এবং বিশ্বাস নিয়ে, তারা পেয়েছে এই উপচারটি থেকে চমৎকারী ফল। বন্ধুরা, আপনারা যদি এই উপচারটি থেকে চমৎকারী ফল পেতে চান তাহলে আগামী শনিবার পূর্ণিমার দিন অবশ্যই করুন এই উপায়টি। ধন সম্পত্তি বৃদ্ধি তো করেই, তার সাথে সাথে যাদের জীবনে অনেক অনেক বেশি দুঃখ, অনেক বেশি কষ্ট এবং শুধু রোগ জ্বালা, কোনোভাবেই অসুখ বিসুখ থেকে রেহাই পাচ্ছে না, ঘরে সব সময় দারিদ্রতা লেগেই আছে, বাড়িতে পরিবারের লোকজন সর্বক্ষণে মনের মধ্যে দুঃখ দুর্দশা, কেমন যেন মনমরা হয়ে থাকে, এই উপায়টি করলে আপনারা পরিবারের প্রতিটি ব্যক্তির জীবন থেকে সারা সমস্যা দুঃখ চলে যাবে চিরতরে, জীবনে আসবে সাফল্য, আপনার পরিবারে খুশি খিল উঠবে। বন্ধুরা, মনে করুন আপনি জানেন না যে আপনার বাড়িতে কী দোষ আছে, বাস্তুদোষ এবং মঙ্গল দোষ নাকি নজর দোষ না পিতৃদোষ, আপনি কিছুই জানেন না। বন্ধুরা, আপনারা ছোট্ট এই উপায়টি করুন, সমস্ত রকমের দোষ আপনার ঘর থেকে দূরীভূত হবে এবং আপনার পূর্বপুরুষরা আপনার ওপর খুশি হবে এবং ভগবান।
শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ এমন পাবেন যে আপনার চোদ্দ পুরুষ বসে খাবে এবং তাদের জীবনে কোনোদিন দারিদ্রতা আসবে না। বন্ধুরা, আপনাদের জীবনে যদি দিন দিন দুঃখ বেড়ে চলেছে ও পয়সার কোনোভাবেই আসছে না, আপনি চিন্তা করতে করতে হয়রান হয়ে যাচ্ছেন কিভাবে মুক্তি পাবো এই সমস্যা থেকে, তাই বন্ধুরা করুন এই ছোট্ট একটি মহা উপায়। বন্ধুরা, আপনারা খুব সহজেই রান্নাঘরে হলুদ গুঁড়ো পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, হলুদের চমৎকারী ফল দেয়। এই হলুদ আপনাদের জীবনে সুখ ও সৌভাগ্য বাড়িয়ে তোলে এবং ধন সম্পত্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং বন্ধুরা আপনাদের জীবনে অর্থ আসার পথ সুগম করে তোলে। কারণ হলুদ খুব তাড়াতাড়ি ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করে, আর ভগবান শ্রীহরি বিষ্ণু যাকে কৃপা করে তার ঘরে ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মীর বাস করেন। কারণ যেখানে শ্রীহরি বিষ্ণু থাকেন সেই স্থানে ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মী বসবাস করেন। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবী আপনার আপনার ওপর প্রসন্ন হবেন। আসা যাক মূল পর্বে। বন্ধুরা, কি করতে হবে? আগামী শনিবার পূর্ণিমার দিন এই উপায়টি করতে হবে। বন্ধুরা, আপনাকে নিতে হবে এক চুটকি হলুদের গুঁড়ো। সব থেকে ভালো হয় যদি আপনারা বাজার থেকে গোটা শুকনো হলুদ কিনে শিলে বেটে নিতে পারেন, তাহলে খুব ভালো ফল পাবেন। সমস্ত শুভ কাজে গোটা হলুদকে বেটে ব্যবহার করা হয়, কারণ শুদ্ধ হলুদ পাওয়া যায়। এর সাথে আপনাকে নিতে হবে লবঙ্গ। লবঙ্গ যেন ফুলযুক্ত হয়, কোনোভাবেই ভাঙা না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। এবার যে জিনিসটি নিতে হবে আপনাকে সেটি হচ্ছে একটি মাটির প্রদীপ। এবার এই মাটির প্রদীপটির মধ্যে দেবেন ঘি, তারপর দেবেন তুলের সলতো, তুলার সলতে দিয়ে দেবেন। এবার এই প্রদীপটির মধ্যে দেবেন এক চিমটি হলুদ আর দেবেন দুটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম জপ করতে করতে এই যে লবঙ্গ, এটি হচ্ছে শিব ও শক্তির স্বরূপ হিসাবে মানা হয়। আপনাদের জীবনে চমৎকারী লাভ দেবে। দুটি লবঙ্গ দিয়ে দেবেন ও এক চিমটি হলুদ দিয়ে প্রদীপটি তৈরি করে নেবেন। এবার বন্ধুরা, আপনারা এই প্রদীপটি কোথায় জ্বালাবেন? হ্যাঁ বন্ধুরা, এই প্রদীপটি আপনারা আপনাদের বাড়ির দুটি স্থানে দুটি স্থানে জ্বালাবেন। প্রথম যে স্থানে জ্বালাবেন সেটি হচ্ছে তুলসী তলায়, কারণ তুলসী ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয়। তাই বন্ধুরা, এই প্রদীপটি জ্বালাবেন তুলসী মন্দিরের সামনে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনেক বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়। বন্ধুরা, তবে তুলসী গাছ সবার বাড়িতে আছে। আবার অনেক সময় তুলসী গাছ শুকিয়ে গেলে আপনারা তুলে ফেলে দেন যেখানে সেখানে। এই কাজটি ভুলেও করবেন না, কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। তুলসী মন্দিরে সন্ধেবেলায় এই প্রদীপটি জ্বালাবেন। আরেকটি প্রদীপ আপনি রাখবেন আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে। বন্ধুরা, যেদিন এই উপায়টি করবেন সেই দিন আপনারা একসাথে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো করবেন। এই উপায়টি করবেন আগামী শনিবার পূর্ণিমা দিন। পূর্ণিমা লাগার পর সন্ধেবেলায় এমন এমন চমৎকার হবে, ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা বর্ষিত হবে যে আপনার সাত পুরুষ বসে খাবে। কোনোদিন অর্থ নিয়ে আপনি বা আপনার বংশের কারো কোনোদিন কষ্ট ভোগ করতে হবে না। বন্ধুরা, পূর্ণিমার দিন মনের বিশ্বাস ও শ্রদ্ধা ভক্তি ভরে করুন এই উপায়, তারপর দেখবেন চমৎকার। বন্ধুরা, আপনারা দেখবেন মা লক্ষ্মী কীভাবে অর্থের বৃদ্ধি করে দেবে। বন্ধুরা, দ্বিতীয় যে উপায় বা ক্রিয়াটি করবেন সেটি হচ্ছে এই হলুদ দিয়ে। এই উপায়টি করলে আপনার যে অর্থ আসার পথ প্রশস্ত করে তোলে, আপনার টাকা পয়সা সব সময় বাড়তে থাকবে, কোনো দিন আপনার আলমারির লকার খালি থাকবে না। যেভাবেই হোক, যেখান থেকেই হোক আপনার টাকা আসতে থাকবে, আপনার মানিব্যাগ কোনো দিন খালি থাকবে না। অনেক সময় দেখা যায় আজকে আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, কিন্তু কিছুদিন পরে আপনার অবস্থা খারাপ হয়ে পড়ে। হঠাৎ করে তখন আপনি চোখে মুখে অন্ধকার দেখতে থাকেন। হলুদের এই মহা উপায়টি করলে আপনার কোনোদিন পয়সার অভাব হবে না। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন সেই পূর্ণিমার দিন। আপনাকে নিতে হবে দুই চিমটি বাটা হলুদ, আপনার বাড়ির পরিষ্কার শুদ্ধ জল নিতে হবে। এবার জলের মধ্যে দেবেন দু চিমটি বাটা হলুদ। এবার আপনাকে তর্জনী আঙ্গুল দিয়ে, অর্থাৎ ডান হাতের বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুলটি দিয়ে জলের মধ্যে গোলাতে গোলাতে মুখে এই মন্ত্রটি বলবেন, ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নম ভগবতে বাসুদেবায় নমঃ। আর যদি আপনি মন্ত্রটি না বলতে পারেন তাতেও কোনো অসুবিধে নেই। আপনি হলুদ দিয়ে জল বানিয়ে আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে ঘরে কোনায় কোনায় ছিটিয়ে দেবেন।
এমনকি আপনার বাড়ির উঠান পর্যন্ত দেবেন পূর্ণিমার দিন। এই উপায়টি করা মাত্র অর্থ সমস্যা, বাড়ির বাস্তুদোষ, নজর দোষ সমস্ত কিছু থেকে মুক্তি পাবেন। নেগেটিভ এনার্জি কোনো কিছুই আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আপনারা এই উপায়টি চারটি পূর্ণিমার দিন করবেন কম করে, তা না হলে আপনারা চারটি বৃহস্পতিবারও করতে পারেন। এর ফলে আপনি নিজের চোখে দেখতে পাবেন আপনার সমস্যা মিটে গিয়ে অর্থ আসতে থাকবে এবং বাড়িতে যে ধরনের নানা রকমের সমস্যা ছিল সেগুলো কিভাবে মিটতে শুরু করেছে। কোনো কোনো বাজে কাজে খরচা আর হবে না। বন্ধু বন্ধুরা, তিন নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে মনস্কামনা পূর্ণ করার করার উপায়। যাই হোক, আপনার মনস্কামনা সেটি পূরণ হবেই হবে। বন্ধুরা, এই উপায়টি করার জন্য আপনাকে নিতে হবে পাঁচটি হলুদ রঙের গাঁদা ফুল আর নিতে হবে হলুদ রঙের যে কোনো মিষ্টি। মিষ্টির মধ্যে শনপাপড়ি নিতে পারেন, আবার বেসনের লাড্ডু, আবার আপনি চাইলে গুঁড়ো নিতে পারেন। এই তিনটি হলুদ রঙের এই পাঁচটি গাঁদা ফুল মূল ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে নিবেদন করবেন। আর একটি একটি মাটি দিয়ে তৈরি ঘি প্রদীপ ঘি দিয়ে জ্বালিয়ে দেবেন ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে। তারপর এই মিষ্টি নিবেদন করবেন ভোগ হিসাবে। ভগবান বিষ্ণুর সব থেকে শক্তিশালী মন্ত্রটি বলবেন, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এগারো বার বলতে হবে। আর একটি প্রদীপ মাতা তুলসীকে নিবেদন করবেন। তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ধূপ দেখাবেন, সাথে সাথে তুলসী মাকে আপনার মনস্কামনার কথা জানাবেন। তখন সঙ্গে সঙ্গে আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। কারণ শ্রীহরি বিষ্ণু মাতা তুলসীর সব কথা মানেন, কোনো কথা ফেলেন না। এই তিনটি উপায় করুন পুরো মনে বিশ্বাস ও শ্রদ্ধা ভক্তি সহকারে। দেখবেন আপনার সমস্ত বাধা বিপত্তি বাস্তুদোষ কেটে যাবে এবং সংসারে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি মা লক্ষ্মীর আশীর্বাদে এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর একটি নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।